আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমরা চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে একটা ইনকিউবেটর নিয়ে এসেছি। তো ওই ইনকিউবেটরের বাচ্চা ফুটে কিনা না ফুটে তার চেক করার জন্য আমাদের ঘরের যে কোয়েল পাখির ডিমগুলো ছিল, তো সেই কোয়েল পাখির ডিমগুলো আমরা বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ ফোটার সম্ভাবনাটা বেশি, তাই আমরা আগে থেকে আগেই যে ব্রুডিং ঘরটা তৈরি করার জন্য আমাদের ঘরের যে কাঠগুলা ছিল ওই কাঠ দিয়ে আমরা ছোট সরে কিন্তু একটা ব্রুডিং ঘর তৈরি করার জন্য চেষ্টা করতেছি। কিভাবে কাঠ দিয়ে ব্রুডিং ঘর তৈরি করে তো সেটি আজকে আপনাদেরকে দেখাবো। এই বোর্ডিং ঘর তৈরি করতে কি কি লাগে এবং বোর্ডিং ঘর কিভাবে তৈরি করে তো সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু কোয়েল পাখির ক্ষেত্রে হয় পাঁচশো পিস কোয়েল পাখির বুড়ার ঘর কতটুকু করতে হবে এবং পাঁচশো পিস মুরগির বুড়ার ঘর কতটুকু করতে হবে সেগুলো জানার জন্য আমি ইউটিউবে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আজকে যে ভিডিও টপিকটা নিয়ে আসছি তো সেটি হচ্ছে যে আমরা কিভাবে কাঠ দিয়ে বোর্ডিং ঘর তৈরি করব, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ভাড়ামগুলো আমি ফিট করে নিতেছি। তো ফিট করা শেষ হলে কিন্তু আমাদের বোর্ডিং ঘরটা যেখানে ফিট হবে তো সেখানে আমরা নিয়ে যাব। ইতিমধ্যে আমরা প্যারাক মেরে ফেলছি। তো প্যারাক মারার পর যে অপর পাশ দিয়ে প্যারাক এর মাথাগুলো বের হয়ে আছে তো সেগুলোই আমরা বেঁকা করে দিছি। কারণ হচ্ছে যে পাখির বাচ্চা বা মুরগির বাচ্চা যদি আমরা এখানে ব্রুডিং করি তো এগুলা কিন্তু মানে আঘাত খাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই কারণে আমরা প্যারাকের মাথাগুলো বেঁকা করে দিছি, কারণ যাতে পাখির কোনো ক্ষয়ক্ষতি বা মুরগির বাচ্চার কোনো ক্ষয়ক্ষতি যাতে না হয়। তো ইতিমধ্যেই দেখতেই পারছেন। আর আপনাদেরকে একটা কথাই বলি, আপনারা যেই কোনো ব্যবসা করবেন, ব্যবসা বা খামারের লাইনে যারাই আছেন, উদ্যোক্তা, ছোট উদ্যোক্তা এবং বড় উদ্যোক্তা যারাই আছেন, অল্প ইনভেস্ট থেকে কিভাবে আপনারা লাভবান হবেন বা অল্প টাকা থেকে আপনারা কিভাবে উপরে উঠবেন তো সেই চিন্তাটাই আগে করবেন। বেশি সরে ইনভেস্ট করলে কিন্তু বেশি সরে লসটা খাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই কারণে আমি বলতেছি আপনার হাতে যদি এক লক্ষ টাকা থাকে বা মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা থাকে, ওই পঞ্চাশ হাজার টাকাটাকে আপনারা তিন ভাগ করবেন। তিন ভাগ থেকে এক ভাগ প্রথম অবস্থায় আপনারা লাগাবেন, দ্বিতীয় ভাগ হচ্ছে যে খাদ্য খরচের টাকা রাখবেন, তৃতীয় ভাগ হচ্ছে যে আপনার সময়ে অসময়ে কিন্তু লাগতে পারে, তাই আপনারা তৃতীয় ভাগ টাকাটা রেখে দিবেন। তো এই কারণে আপনার কারো কাছে হাত বাড়াতে হবে না বা লোনের সম্মুখীন হতে হবে না। তো দেখতেই পাচ্ছেন আমরা বুড়ার ঘরটা এই কোনাতে ফিটিং করব, তাই আমরা দুই সাইডে দুইটা বাটাম ফিটিং করেই কিন্তু আমরা এল সিস্টেম করে বুটার ঘরটা তৈরি করার চেষ্টা করতেছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যায়। তো সম্পূর্ণ ভিডিও দেখেন এবং আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি পাশ দুই পাশে কিন্তু কাট মেরে দিতেছি। এই কাট মারা দেওয়ার পরে কিন্তু আমাদের বুটার ঘরটা সম্পূর্ণ হয়ে যাবে। তো এতটুকু হচ্ছে যে আমাদের বুটার ঘর। এই বুটার ঘরটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমরা কাঠ দিয়ে ফিটিং করে ফেলতেছি। তো এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট একটা বুটারের জন্য মানে ব্রুডিং যে ঘরটা আছে ওই ব্রুডিং ঘরটা কিন্তু এটাই কিন্তু আমাদের ব্রুডিং ঘর। এই ব্রুডিং ঘরটা বানানো হচ্ছে যে সম্পূর্ণ কাঠ দিয়ে বানানো হচ্ছে যে এই কারণেই আপনারা খুব মানে অল্প সরে, মানে আপনার বাসায় যদি কাঠ থাকে তাহলে কিন্তু এক টাকাও খরচ হবে না, শুধু আপনার প্যাক যেগুলো কিনতে হয় ওগুলোই কিনতে হবে, আর এক টাকাও কিন্তু আপনার খরচ হবে না। অল্প টাকায় কিভাবে আপনারা সফল হওয়ার চিন্তা ভাবনা করবেন এটাই কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে কিন্তু আপনারা যে কোনো জিনিস ব্যবসা হোক এবং খামারের লাইন হোক, আপনারা অল্প টাকা থেকে যদি আপনারা যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনারা লাভের সম্মুখীনটা হতে পারবেন। তাহলে এই হচ্ছে যে আমার কথা। তো দেখতে পাচ্ছেন আমি বোর্ডিং ঘরটা খুবই সুন্দরভাবে কমপ্লিট করে ফেলছি। অলরেডি আমার বোর্ডিং ঘরটা খুব কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এতটুকু হচ্ছে যে বুটার ঘর। তো আপনারাও যদি এরকম বিল্ডিং ঘর থাকে, বিল্ডিং ঘরের এক কোনায় বোর্ডিংটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দুই পাশে দুইটা মানে কাঠের দেওয়াল দিলে দুই পাশ দেওয়া লাগবে, তাহলে দেখতে পারবেন আপনার বোর্ডিং ঘরটা কমপ্লিট হয়ে যাবে। তো এই বোর্ডিং ঘর বানানো শেষ।
দেখতেই পারছেন খুবই সুন্দরভাবে বোর্ডিং ঘরটা তৈরি করে ফেলছি। তো আপনাদেরকে সর্বশেষ আরেকটা কথা বলে যাচ্ছি আমি, আপনার অঞ্চলে যে জিনিসের চাহিদাটা বেশি ওই জিনিসের ব্যবসাটা করার চেষ্টা করবেন বেশি, কারণ হচ্ছে যে ওই জিনিস থেকে আপনি লাভবান হতে পারবেন। আর আপনি যদি এই খামারি লাইনে এসে যদি আপনি প্রাথমিক চিকিৎসাই যদি না জানেন তাহলে কিন্তু খামারি লাইন আপনার জন্য না। কারণ হচ্ছে যে ডাক্তাররাই যে আপনার সব কিছু করবে তা না, আপনার ডাক্তারি খরচটা কিন্তু বাঁচাতে হলে আপনার কিছু না কিছু জানতে হবে, কোন ওষুধের পর কোন ওষুধ খাওয়াতে হবে সেগুলো কিন্তু আপনার জানতে হবে। তাই আমি বলতেছি আপনার অঞ্চলে যে জিনিসটা ভালো চলে এবং যে জিনিসটা মানে চালাতে পারবেন আপনার মনে হয়, তাহলে কিন্তু আপনার জন্য খামারি line।
One and only.
The complete my voter.
আমার ক্যামেরাম্যান দেখছেন?